আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ১৭৯১ শূন্য পদে ২৫ ক্যাটাগরিতে খাদ্য অধিদপ্তর বিশাল বড় যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, সেটা কিন্তু আজকে থেকে আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। সেটা আপনারা কিন্তু বাংলাদেশের ৬৪ জেলা থেকে আবেদন করতে পারবেন। তা কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী এবং কত টাকা প্রয়োজন হবে, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, কি বিষয়ে পড়াশোনা করবেন, সকল বিষয় আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে কিন্তু ২৫ ক্যাটাগরি, ধাপে ধাপে ২৫টা ক্যাটাগরি নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আপনাদের অনুরোধ করা হলো। চলে যাই ভিডিওতে। আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, যেহেতু পূর্ণ নিয়োগ। যারা এখানে কিন্তু একটু জিনিস খেয়াল করেন, গত ৩১/৮/২০২৩ যারা আবেদন করছেন তাদেরকে কি আবার নতুনভাবে আবেদন করতে হবে কিনা, একাধিক পদে আবেদন করতে পারবেন কিনা, সেই সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করব। চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিতে। আপনারা দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা ২০১৮ অনুযায়ী রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। এটা রাজস্ব খাতভুক্ত নিয়োগ। এখানে বাংলাদেশের ৬৪ জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখানে মাধ্যমিক পাস, আপনার উচ্চ মাধ্যমিক, তারপর আলিম, দাখিল পাসের সকলেই আবেদন করতে পারবেন। আমরা এক থেকে নিচ পর্যন্ত যাব। প্রথমে রয়েছে খাদ্য উপপরিদর্শক, ৩২ বছর বয়স, ১৮ থেকে ৩২ বছর বয়স যাদের আছে সকলে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে ১৩ নাম্বার গ্রেড, ৪২৯ জন লোক নেবে। কোনো বিশ্ববিদ্যালয় কর্তৃক আপনার স্নাতক ডিগ্রি পাশ থাকতে হবে। তারপর রয়েছে ৭ লিপিকার কাম কম্পিউটার অপারেটর, তা এখানে ৩২ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। ১৩ নাম্বার গ্রেড, ৫টি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর জিপিএ থাকতে হবে এবং ৭ লিপিকারে বাংলায় ৫০ সর্বমিনিটে এবং ৮০ ইংরেজিতে গতি থাকতে হবে। ৭ মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর, এখানে ১৩টি শূন্যপদ রয়েছে। ১৪ নাম্বার গ্রেড, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম আপনার একবারে সর্বনিম্ন দ্বিতীয় শ্রেণী বিভাগ কিন্তু থাকতে হবে এবং কম্পিউটার চালানোর গতি থাকতে হবে ২৫/৩০ এবং ৭ লিপিকারে ৪৫/৭০ কিন্তু অবশ্যই আপনাদের থাকতে হবে। এখন আমরা চলে যাই উচ্চমান সহকারীতে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। উচ্চমান সহকারী রয়েছে এখানে ২৫টি শূন্যপদ রয়েছে, ১৪ নম্বর গ্রেড। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম্মান জিপিএ পেতে হবে। অডিটর পদ রয়েছে ৮টি, ১৪ নম্বর গ্রেড। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর গ্রেড কিন্তু থাকতে হবে। তারপর হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার, এখানে ১৪ নম্বর গ্রেড ৩টি, এটা একই শিক্ষাগত যোগ্যতা। ল্যাবরেটরি টেকনিশিয়ান ৬০টি পদ রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর জিপিএ থাকতে হবে এবং রসায়ন বিষয় কিন্তু স্নাতক থাকতে হবে। তারপর রয়েছে মেডিকেল ফোরম্যান রয়েছে ৩টি। তারপর রয়েছে আপনার, আমরা চলে যাই নিচের পদগুলোতে, আপনার ইলেকট্রিক্যাল ফোরম্যান রয়েছে ৩টি। তারপর রয়েছে সহকারী উপখাদ্য পরিদর্শক ১৫ নাম্বার গ্রেড, ৩০০ 17 জন লোক নেবে। একটু খেয়াল করেন, কোনো স্বীকৃত বোর্ড হইতে জিপিএ থাকতে হবে। এখানে একটু খেয়াল করেন, কোনো স্বীকৃত বোর্ড হইতে আর দ্বিতীয় বিভাগ বা সম্মানে জিপিএ উচ্চ মাধ্যমিক পাশ কিন্তু থাকতে হবে। এটা 15 নাম্বার গ্রেডের চাকরি, 317 জন লোক নেবে। তারপর রয়েছে অপারেটর পদ। তার মধ্যে একটু বলে দেয়, যারা আবেদন করতে চাচ্ছেন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করে ঘরে বসে নিজ ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে পারবেন। অ্যান্ড এই বিষয়ে কিন্তু একটা সাজেশন তৈরি করেছে, বিগত সালের প্রশ্ন সহ আপডেট সাজেশন। যদি প্রয়োজন হয় আমার এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা পড়তে পারবেন। আর যারা ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। তারপর অপারেটর পদ রয়েছে 18টি, সহকারী ফোরম্যান 4টি, আর তারপর মিল রাইট রয়েছে 5টি পদ রয়েছে, ইলেকট্রিশিয়ান 11টি পদ রয়েছে, ড্রাইভার পদ রয়েছে 50টি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকতে হবে, বাংলাদেশ রোড অথরিটি থেকে কিন্তু বিআরটি থেকে বৈধ লাইসেন্স কিন্তু থাকতে হবে এখানে যদি আপনাদের আবেদন করতে হয়। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে কিন্তু আপনার 436 জন লোক নেবে, 32 নাম্বার গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড হইতে কিন্তু দ্বিতীয় বিভাগ বা সম্মানে জিপিএ উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষিক কোনো মানে গতি বাংলায় 20 ইংরেজি 20 থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর 72 জন, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষিক প্রতি মিনিটে বাংলায় 30 ইংরেজিতে 40 থাকতে হবে। ল্যাবরেটরি সহকারী 2টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সম্মান থাকতে হবে। সহকারী অপারেটর রয়েছে 36টি পদ রয়েছে, কারিগরি থেকে শিক্ষাগত যোগ্যতা কিন্তু থাকতে হবে। তারপর ডেভিস সর্দার 6টি পদ রয়েছে, আর ভেহিক্যাল মেকানিক 9টি পদ রয়েছে, সহকারী মিল রাইটার 6টি পদ রয়েছে, মিল অপারেটর 115টি পদ রয়েছে, 16 নম্বর গ্রেড। কোনো স্বীকৃত কারিগরি বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বিভাগে আপনার কিন্তু অবশ্যই পাশ থাকতে হবে এবং ভোকেশনাল থেকে 2 বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। সাইলো অপারেটর 174টি, 32 নম্বর গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড কারিগরি বোর্ড হইতে কিন্তু দ্বিতীয় বিভাগের কিন্তু আপনাদের স্টুডেন্ট হতে হবে এবং পাশ করতে হবে। এসএসসি ভোকেশনাল থাকতে হবে, 2 বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। স্প্রে ম্যান রয়েছে 24টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাশ থাকলে আবেদন করতে পারবেন এবং যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন দাখিল আলিম পাশ হলে আবেদন করতে পারবেন, দাখিল পাশ হলে আবেদন করতে পারবেন। তাই যারা আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করেন। এটা কিন্তু 31/8/2023-এ যারা আবেদন করছেন তাদের আর নতুনভাবে আবেদন করার কোনো প্রয়োজন নাই। আবেদন কিন্তু অনলাইনে করতে হবে ভাই, ডাকযোগে কোনো প্রকার আবেদন করা যাবে না, সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আবেদন আজকে থেকে শুরু, যেটা আগামী মাস 7/5/2025 তারিখ পর্যন্ত আবেদন আপনারা করতে পারবেন। এ সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। তাই যারা আবেদন করতে চান স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।